আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে অনেকদিন পর আমার মনে হয়েছে, যেহেতু আমি পর্তুগালে কিছু লোক আমার মাধ্যমে, আমি সরাসরি পাঠাই না, আমি আগেও বলেছি আমার মাধ্যমে গিয়েছে, বা কিছু লোক পেন্ডিং আছে যারা ইন্ডিয়ান ভিসা করে এখনো ঘুরতেছে, কিছু লোক ইন্ডিয়া থেকে ফিরে আসছে, ডাবল এন্ট্রি ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে। তো ভাবলাম পর্তুগাল নিয়ে একটা ভিডিও করা খুবই জরুরি, কারণ অনেক ভাইয়ের অনেক প্রশ্ন আমার কাছে জমা হয়ে আছে। আশা করি আমার এই ভিডিওটা দেখলে যারা আমার পূর্ববর্তী আমার চ্যানেলের বিভিন্ন ভিডিওগুলো দেখেছেন, কোনো প্রশ্ন থাকার কথা ছিল, প্রশ্নগুলো সমাধান হয়ে যাবে। তো এই জন্য আজকে আমি পর্তুগাল নিয়ে নতুন আরেকটি ভিডিও তৈরি করলাম আপনাদের জন্য। যারা যা প্রয়োজন মনে করেন বা যাদের উপকারে আসবে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে, বর্তমানে পর্তুগাল যাওয়াটা কি ঠিক হবে? এই কথাটা অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন। তো আমি আপনাদেরকে এতটুকু বলবো যে পর্তুগালে যাওয়া ঠিক হবে কি হবে না, এটা সম্পূর্ণরূপে আপনাদের আয় ইনকামের উপরে ডিপেন্ড করবে। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। প্রথম কথা হচ্ছে, আপনি যদি ধার দেনা করে 20 লাখ 22 লাখ টাকা লোনের উপরে গিয়ে পর্তুগাল যান, আমি বলবো পর্তুগাল আপনার জন্য না, এক নাম্বার। দুই নম্বরে, গত 24 এবং 25-এর জুন জুলাই পর্যন্ত অধিকাংশ লোকের এই যে কোনো মাধ্যমেই ভিসা জমা দেওয়া হয়েছে পর্তুগালের জন্য, তারা ভিসা পেয়েছে। এবং হাই কমিশন যখন এম্বাসি ফেস করতো, এম্বাসি ফেস করা মানে হচ্ছে 100% ভিসা কনফার্ম। কিন্তু রিসেন্টলি যে বিষয়টা হচ্ছে, একদম হাই অথরিটি ছাড়া ডেট তো আসেই না। আচ্ছা মানলাম ডেট আসলেই তো আপনি ওখানে যাবেন, ডেট আসার পরেও কিছু লোকের আমি বলবো ভিসা হচ্ছে না। তো এই কারণে আমরা অনেক সময় সাধারণ কথা বলি যে আপনি এত আশা নিয়ে 1-2 লাখ 3 লাখ টাকা খরচ করার পর যখন ভিসাটা হবে না তখন আপনি হতাশ হয়ে যাবেন। এটাও আপনার জন্য আমি মনে করি একটা ভয়ের কারণ হইয়া দাঁড়াইতে পারে। 3 নম্বরে আমরা যে বিষয়গুলো আলোচনা করবো সেটা হচ্ছে, পর্তুগালে যারা রিসেন্টলি যাচ্ছেন, অনেকেই ভয় ভীতি দেখাচ্ছেন, কার্ড হচ্ছে না, কাজ নেই। আমি বলবো ইউরোপের বিষয়ে আমি সব সময় মানুষদেরকে নেগেটিভ একটা ধারণা দিতে চেষ্টা করছি, কারণ আপনারা বলবেন যে আপনি বেশি বোঝেন, আপনি যাইতে পারেন না, আমি জানি এগুলা বলবেন। ভাই যারা গেছে তারা কি অবস্থায় আছে, আমার ভিডিওতে আপনারা দেখতেছেন, আমার এবারে আমার খুব ক্লোজ এক বড় ভাই যাচ্ছে, উনি না হলো বাংলাদেশে 3 থেকে 4 কোটি টাকার মালিক, কিন্তু উনি কেন যাচ্ছে? উনি বলতেছে বাংলাদেশকে উনি সেফ মনে করতেছে না, ওনার বউ বাচ্চা আছে, উনি বলতেছে আমি টাকা দিয়ে কি করব। কেউ একজন আমাকে বেঁধে নিয়ে বলবে যে 1 কোটি টাকা দিয়ে দে, মেরে ফেলতে পারে, অনেক সমস্যা থাকতে পারে। তার মানে বিদেশে যে নাই বিষয়টা এরকম না, মানুষ মনে করে বাংলাদেশ থেকে ভালো একটা জীবন যাপন করতে পারবে, তারা পর্তুগাল থাকবে না, কাগজপত্র করে তারা স্পেন চলে যাবে অথবা নেদারল্যান্ড চলে যাবে, সুইজারল্যান্ড, যেই কোনো একটা দেশে সেট হয়ে যাবে। তো এই কারণে অনেকে যাচ্ছে, তাদের জন্য পর্তুগাল আমি মনে করি পারফেক্ট, কারণ ভিসা এখন হচ্ছে।
আর যারা ধার দেনা করবেন, কিস্তিতে টাকা উঠাইবেন, বন্ধু বান্ধব থেকে টাকা নেবেন, ফ্যামিলি শহরে রাখছেন, যাদের পারিবারিক পিছনেই ন্যূনতম 30 থেকে 40 হাজার টাকা আপনি এক মাসও বন্ধ রাখতে পারবেন না, তারা পর্তুগাল গেলে আমি মনে করি অনেক বড় ধরনের বিপদে পড়বেন। কারণ পর্তুগালে কাজের সমস্যা হচ্ছে। কিছুদিন আগে মানুষ তো অনেকেই মনে করেন যে পর্তুগাল মানে স্বর্গরাজ্য। আসলে আপনারা টিকটক ফেসবুকে দেখবেন, সবসময় একটা জিনিস দেখবেন, আমরা সবসময় কি দেখাই জানেন, পর্তুগালের খুব সুন্দর পরিবেশের যে জায়গা, আমরা ছবি কোথায় উঠাই? বাংলাদেশের ড্রোন দিয়া যখন বিভিন্ন সুন্দর জায়গার ছবি উঠাবেন, মনে হচ্ছে বাংলাদেশের মতো সুন্দর জায়গা কোথাও নাই। পর্তুগালও পাগল ছাগল রাস্তায় শুয়ে থাকে, পর্তুগালও মাটি আছে, পর্তুগালও মানুষ অনেক হয়রানির শিকার হচ্ছে, পর্তুগালও অনেক মানুষ অনাহারে আছে, এটা সব জায়গায় আছে। কিন্তু অনেক ভাইয়েরা পর্তুগাল আমার স্বপ্ন, ইউরোপ আমি যেতেই হবে, না গেলে আমি আর বাঁচবো না, প্রয়োজনে 3বার আমি ভিসা লাগাইবো, এই পাগলামিগুলা ছাড়েন। আমার এক খুব ঘনিষ্ঠ বন্ধু তিনি একটা কথা বলছেন, যদি তুমি টাকা কামাইতে চাও তাহলে মিডল ইস্টে যাও, আর যদি নাগরিকত্ব, ওই জীবনের চিন্তা, ভবিষ্যতে বাচ্চার চিন্তা করতে চাও তাহলে তুমি ইউরোপে যাও। এটা আসলে বাস্তবতা। আমি পর্তুগাল নিয়ে দীর্ঘ 2 বছর ধরে অনেক ঘাটাঘাটি করছি। এই পর্তুগালের এমন কোনো কিছু নাই যে কমপ্লিটলি আমি মোটামুটি একটা ধারণা নিয়ে নিয়েছি পর্তুগাল সম্পর্কে। তো আসলে আমরা যারা মনে করি যে পর্তুগাল যেতেই হবে, তারা এই ধারণা থেকে বের হইতে হবে। দেখেন বর্তমানে ইন্ডিয়াতে মেডিকেল ভিসা যাইয়া এম্বাসি ফেস করে আসাটা সো টাফ হয়ে গেছে। কিছুদিন আগে শুনছেন আপনারা ইন্ডিয়াতে সিরিজ বোমা হয়েছে বা বিভিন্ন বিষয় চলতেছে, মানে ইন্ডিয়া অনেক রকম জটিলতার মধ্যে পড়তেছে। বাংলাদেশের মানে যারা যাবেন ভিসা করার জন্য ইন্ডিয়াতে, তারা অনেক হয়রানি। অনেকে বলতেছে আগে আন্ডারগ্রাউন্ড দিয়ে যাই এম্বাসি ফেস করে চলে আসতাম, এখন নিচেও পুলিশ দাঁড়ায় থাকে, ছদ্মবেশে পুলিশ দাঁড়ায় থাকে, যে কোনো মুহূর্তে আপনার পাসপোর্ট আটক করতে পারে। তো এই জন্য আমি এক কথা, আজকের ভিডিওর মূল উদ্দেশ্য পর্তুগালে কারা যাবেন কারা যাবেন না। আমি শুধু এতটুকুই বলবো, যাদের পর্যাপ্ত টাকা আছে, ফ্যামিলি চলার মতো ব্যবস্থা আছে, 2, 4, 5 বছর আপনি ইনকাম না দিলে হবে, তারা পর্তুগাল যাইতে পারেন। দেখেন আমার কয়েকজনে আমাকে ফোন করছে, ভাই এত ভালো নাই, খুব ভয়াবহ অবস্থা, উবার চালাইয়া জীবনযাপন করতেছে। আর কিছু লোককে আমাদের যে এবি থমাস একটা কোম্পানি ছিল, ওই কোম্পানিতে লোক গেছে, ওখান থেকে ওরা বলছে প্রথম দিন যাইয়া যে ইউরোপের একটা হোটেলে উঠছে, ওই হোটেল ভাড়াটা পর্যন্ত তারা দিতে হয়েছে এক বেলা অথবা একটা রাত্র। কোনো দালাল অথবা যারা নিয়ে যায় তারা রাখতে ইচ্ছুক না। অনেক বন্ধু বান্ধবকে ফোন করলে বলে যে আমি কাজে ব্যস্ত আছি, কোম্পানি কাজে বিজি, দোস্ত তোর লগে পরে দেখা করবো। আসলে বিষয়টা কি জানেন, অধিকাংশ ক্ষেত্রে বিষয়টা হচ্ছে আপনার সাথে দেখা করলে আপনাকে মিনিমাম 100 ইউরো 50 ইউরো দেওয়া দরকার, কারণ আপনি বাংলাদেশ থেকে প্রথম আসছেন। তো এই ক্ষেত্রে আপনারা যে বিষয়টা চিন্তা করবেন, ইউরোপের ক্ষেত্রে যদি আপনার কাছে পর্যাপ্ত টাকা থাকে তাহলে আপনি ইউরোপ যেতে পারেন। আর যদি আপনার কাছে টাকা কিস্তি লোনের উপরে যাইতে চান, আমি মনে করব আপনার জন্য পর্তুগাল না, পর্তুগাল তাদের জন্য যাদের টাকা আছে, তারা বিজনেস করতে পারবে। এরপরে ওখানে গিয়ে উবার চালাইয়া জীবন যাপন করবেন। আবার দু চারজন আছে, দেখেন একজন বলতেছে ভাই আমি বাংলাদেশে যদি এই সময়টা দিতাম অনেক বেশি টাকা ইনকাম করতে পারতাম। সে বলতেছে আমি 18 ঘন্টা ড্রাইভিং করছি দৈনিক, এরপরে 2 থেকে 3 মাস পর আমি অসুস্থ হয়ে গেছি। তো 18 ঘন্টা ড্রাইভিং করে আমি তারা জিজ্ঞেস করলাম কত টাকা হয়েছে, বলছে 1600 থেকে 1700 ইউরো পর্যন্ত আমি ফালাইছি, ঠিক আছে, কিন্তু 2 থেকে 3 মাস পর আমি অসুস্থ হয়ে পড়ছি। এখন আমি সর্বোচ্চ 12 ঘন্টা বা 10 ঘন্টার মতো গাড়ি চালাই, এরপরে আমি আর ইয়া করতে পারি না। তো আসলে বেশিরভাগ মানুষই আমাকে প্রশ্ন করেন যে ভাই এখন হ্যাঁ আমরা আবারও সামনে যে ডিসেম্বরে কিছু ফাইল নিব। যারা কাজ জানেন, অনেকে সেলুনের কাজ জানে, বিশেষ করে সেলুনের কাজের অনেক বেশি ডিমান্ড। তো যারা কাজ জানেন তাদের বিষয়টা ভিন্ন। আমি এক কথাই বলছি যে ভাই আপনারা একটা জিনিস বোঝেন না, যে আমরা ভিডিও করলে গালিগালাজ শুরু করেন যে এই আপনি জানেননি মানুষ ইউরোপ যাওয়ার জন্য কি করতেছে। আরে ভাই ইউরোপ যাওয়ার জন্য আপনি কি মরে যাবেন? মরে গেলে আর ইউরোপ দিয়ে আপনি কি করবেন? এখন আপনি আমার বলবেন জীবনে সেট না হইতে পারলে বাচ্চা থেকে কি লাভ? অসম্ভব ভাই, একটা জীবনের অনেক মূল্য। আপনি একটা কিডনি কত টাকা বিক্রি হয় আপনি বোঝেন? মানুষের চক্ষু বিক্রি হয়। তো আপনারা যে নিজের জীবনটাকে এত হেলা ফেলায় মনে করতেছেন, আমি মনে করি এটা রং। আর বর্তমানে পর্তুগালের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউজ যেটা, সেটা হচ্ছে যে আসলে হতাশ হওয়ার কোনো কারণ নাই। অধিকাংশ লোককে লিসবন দিয়ে ইমিগ্রেশন করাইলে লিসবন ইমিগ্রেশনে অনেক বেশি ঝামেলা করে। গত 12 তারিখে আমার দুইজন লোককে লিসবন ইমিগ্রেশনে প্রায় 13 থেকে 14 ঘন্টা আটকে রাখছে। পরবর্তীতে কোম্পানি উকিল পাঠাইছে, উকিল পাঠাইয়া ওদের সাথে কথা বলে 13 ঘন্টা পর তারা বের হয়েছে। কিন্তু এই 13 ঘন্টা শ্বাসরুদ্ধকর সময় যারা ওখানে ইমিগ্রেশনে বসেছিল অসহায়ের মতো, তাদের কাছে কেমন লাগছে এটা আপনারা বুঝতে পারেন। তো মূলত বেশিরভাগ ক্ষেত্রে মানে এটা আমি এই জন্য বলছি, যারা নিবে তারা এগুলো এখন বোঝে। এখন পরবর্তীতে আমাদের যে লোকগুলা যাচ্ছে ওদেরকে মাদ্রিদে মানে স্পেনের ইমিগ্রেশন, স্পেনে ইয়ে করবে, ইমিগ্রেশন করাবে, এরপরে ডোমেস্টিকে ওরা পর্তুগাল চলে যাবে। যার কারণে আসলে এতটা হতাশ হওয়ার কারণে আবার দুই একজন ফিরে আসে কদাচিৎ, একান্ত কোনো চ্যালেঞ্জের মুখে পড়ে গেলে 1 থেকে 2 জন ফিরে চলে আসে, এটাও হয়। তো এই জন্য আসলে ইউরোপের ভিসা মানে আমরা অনেক সময় মনে করি ভিসা হয়ে গেছে মানে আমি ইউরোপ ঢুকে গেছি, না। ইউরোপ যতক্ষণ পর্যন্ত আপনি পর্তুগালে পা মানে সেনজেনে পা না দিবেন, ইমিগ্রেশন ক্রস করে, ততক্ষণ পর্যন্ত আপনার ইউরোপটা অনিশ্চিত। তো আপনাদেরকে পর্তুগালের বিষয়ে সর্বশেষ যে বিষয়টা কথাটা বলবো সেটা হচ্ছে যে আপনারা যারা মানে একেবারে ক্লিয়ারলি এই কথাটা বলবো, যারা ধৈর্য ধরতে পারবেন 6 থেকে 1 বছর, 6 মাস থেকে 1 বছর, তারা পর্তুগালের জন্য ফাইল জমা দিয়েন। বর্তমানে পর্তুগালের ভিসা মোটামুটি ভাবে হচ্ছে, তবে আবার কি জানি বলে আপনার ভিসা রিজেকশনের ক্ষেত্রে একেবারে কম, মানে হয়তো 2 থেকে 3টা রিজেকশন যদি তকদির খারাপ হয়, একসাথে 2 জন বা 3 জন, কোনো কোম্পানিতে 2 জন বা 1 জন, এরকম আমাদেরও হয়েছে, এটা হইতে পারে। এই জন্য আপনাদেরকে বলবো বুঝে শুনে খুব ভালোভাবে, অনেক অনেক বছর ঘুরতেছেন ইউরোপ যাওয়ার জন্য, কিন্তু আপনারা বুঝে শুনে জিনিসগুলা ভালো মিডিয়া, ভালো মধ্যস্থকারী, ভালো দালালের মাধ্যমে আপনারা ফাইলটা জমা দেওয়ার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।